আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে মুরগির বাজার ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিদিন আমরা নিত্য নতুন যে বাজারটি যায় আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বাচ্চার বাজার। বাচ্চা এখন পানির দামে। পোলট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড 28 টাকা 30 টাকা, বি গ্রেড 24 টাকা 25 টাকা। সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 20 টাকা থেকে 22 টাকা 23 টাকা। কালাবাট মুরগিও বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা পিস, বি গ্রেড বাচ্চা কালার বার্ডের বিক্রি হচ্ছে 25 টাকা পিস। এই ছিল বাচ্চার বাজার। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনাদেরকে কোন মুরগির বাজার বেড়েছে আর কোন মুরগির বাজার কমেছে। তা আমরা দেখতে পাচ্ছি গতকালকে পোলট্রি মুরগির বাজার কেজিতে 5-7 টাকা বেড়েছিল। গতকাল থেকে আজকে কেজিতে আরও 5-7 টাকা বেড়েছে। তা মোট অন্যান্য দিনের থেকে poultry মুরগি কেজিতে 10 থেকে 12 টাকা বেড়েছে। তবে সোনালী মুরগি এখনও বাড়েনি, কালাবাট এখনও বাড়েনি। তা আমরা আশাবাদী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে সোনালী মুরগি এবং কালাবাট মুরগির বাজার কিছুটা বাড়বে। আর পোলট্রি মুরগি আজকে কিছুটা দাম বেড়েছে, বাচ্চার দাম একটু কমেছে। যারা আপনারা বাচ্চা নিতে ইচ্ছুক, ফার্ম খালি আছে, আপনারা দ্রুত বাচ্চা উঠাতে পারেন, কেননা মুরগির দাম যখন বেড়ে যাবে তা বাচ্চার দাম কোম্পানি আবার বাড়িয়ে দিবে। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকে ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 125 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা কেজি। কালাবাট বিক্রি হচ্ছে 160 টাকা কেজি। দেশি মুরগি 350 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। টাইগার মুরগি 170 টাকা কেজি। এই ছিল আজকে ঢাকা বিভাগের বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 124 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। কালারবাট বিক্রি হচ্ছে 160 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। টাইগার মুরগি 170 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 230 টাকা কেজি। দেশি মুরগি 360 টাকা কেজি।
তো এই ছিল আজকে চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে 118 টাকা থেকে 124 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা থেকে 190 টাকা কেজি। কালাবাট বিক্রি হচ্ছে 160 টাকা থেকে 170 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে 170 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে 165 টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 230 টাকা কেজি। তো এই ছিল আজকে সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 126 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা থেকে 188 টাকা কেজি। কালাবাট বিক্রি হচ্ছে 160 টাকা থেকে 170 টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 230 টাকা কেজি। টাইগার মুরগি 170 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। তো এই ছিল আজকের ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রংপুর বিভাগে। রংপুর বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে 124 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। কালারবাট 160 টাকা কেজি। ব্রাউন কক 165, টাইগার মুরগি 165, দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 230 টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 125 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে 170 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। দেশি মুরগি 350 টাকা কেজি। সোনালী মুরগি 180 টাকা কেজি। তো এই ছিল আজকে রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে 118 টাকা থেকে 122 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। কালার বাট 160 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। দেশি মুরগি 350 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 230 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন আপনাদেরকে নিয়ে যাব সর্বশেষ বরিশাল বিভাগে। আজকে বরিশাল বিভাগে poultry মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা থেকে 123 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা থেকে 185 টাকা কেজি।
টাইগার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। কালারবার্ড বিক্রি হচ্ছে 160 টাকা কেজি। ব্রাউন কক 170 টাকা কেজি। তো এই ছিল আজকে বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারটি দিয়েছি 5-7 টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। যেহেতু এখন বাচ্চার দাম কম, তা আপনারা বাচ্চা তুলতে পারেন। জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, ডিসেম্বরে 3 মাস একটু বাজার ভালো থাকার সম্ভাবনা আছে। তো এই শীতে আপনাদের মুরগি পালন করা অবস্থায় যদি কোনো প্রকার অসুস্থতা দেখা দেয় বা কোনো রোগবালা দেখা দেয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সাথে সাথে ফোন দিবেন। আমরা আপনাদেরকে নগদ টাকা দিয়ে সে মুরগিগুলো সংগ্রহ করব। এবং আপনাদের অসুস্থ হয়ে গেলে বা আগুন লেগে পুড়ে গেলে, এক রাতে সব মুরগি মারা গেলে, যে কোনো ক্ষতিগ্রস্ত হলে আমরা আপনাদেরকে অর্ধেক ক্ষতিপূরণ দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের অফিসে ফাইল করবেন, তাহলেই আপনারা ক্ষতিপূরণ পাবেন। তাই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। তা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বা আম্মা যদি বেঁচে থাকে তো অবশ্যই অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। আমি এ পর্যন্ত আপনাদের সাথে যতগুলো কথা বলেছি, আমার কথার দ্বারা যদি আপনারা কেউ বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।